প্রিয়, সেদিন শীতের বিকেল, হঠাৎ তোরই সাথে দেখা, তারপর একসাথে পথ চলা, একটু একটু করে আমার আকাশ পানে একটি চাঁদের দেখা। কুয়াশায় চাঁদটা কেমন জানি একটু বিবর্ণ। আমার বুকে মরুর মতো হাহাকার তৃষ্ণা। এক ফোঁটা বৃষ্টি হয়ে তুমি এলে, অমৃতের ন্যায় আমার হৃদয় করিল বরণ। সেই থেকে তুই আমার ভাবতে শুরু করি। তারপর চায়ের দোকানে, বকুল তলায়, মুক্ত আকাশে বিহঙ্গের মতো উঠছি। আহ, কি স্বাদ তোর শরীর, চুলের ঘ্রাণে কি মায়ায় বেঁধেছিস আমায়। আমি নিজেকে আর সরাতে পারিনি, এটাই তো চেয়েছি আমি। কোথায় ছিলি তুই? পাথর চাপা কষ্ট নিয়ে বেঁচে আছি কি তোরই জন্য? প্রিয় থেকে আরো প্রিয়তর হতে থাকলি, তোর মায়ায় আমি অন্ধ হলাম। বিবেকের দরজায় খিল, এ কি আমার পাগলামি? তা তো বটেই, পাগল না হলে কাউকে ভালোবাসা যায়? এই পাগলামিটা একদিন বিরক্তির কারণ হবে না তো? হঠাৎ মৃত্যু পথযাত্রী একই সাথে বাঁচা, এ কি আমার পুনর্জন্ম তোরই জন্য? নতুন পৃথিবীর নতুন ভাবে বাঁচার অভিপ্রায়ে তোর সাথে আমার পথ চলা। জানিস, আজ আর তোকে ছাড়া থাকা যায় না। কি মোহ মায়ায় পড়ে গেলাম। আমায় তুই বেঁধে রাখবি সারা জীবন সে মায়ায়। তারপর তোর বহু প্রতীক্ষিত ফল, কিন্তু সে নহে মিষ্ট। একটি ঝড় উলট পালট করে দিল সব। সেদিন দেখেছি কি কষ্ট তোর। সে ঝড়ে আমার বক্ষ পানে আঁকড়ে ধরেছি দুটি হৃদয়। সেদিন তুই বলেছিলি এ বাঁধন ছেঁড়ার নয়। কি নিষ্ঠুর নিয়তি, কি ভুলে আজ নাহি তুমি আমার। এটাও কি সম্ভব? হ্যাঁ, এটাই বাস্তবতা। সেদিন তুই জানতে চাইলি কেন তোকে এত ভালোবাসি। উত্তরে, ভালোবাসা এমনই, কেন বাসলাম তার উত্তর খুঁজতে যেও না, উত্তর তুমি পাবে না। ধরো একটি কালো বিড়াল অন্ধকার ঘরে, তুমি তাকে খুঁজছ। তুই হাসলি কেন তা আজও বুঝিনি। তারপর পথ চলা, একসাথে হাঁটা, একসাথে থাকা, কি মোহ মায়ায় জড়িয়ে গেলাম তুমি আমি, তুই আমি।